আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দীর্ঘদিন ধরে যাদের মনের আশাগুলো পূরণ হচ্ছে না, যারা বিভিন্ন পেরেশানিতে জর্জরিত, যাদের সংসারে সুখ শান্তি উড়ে গেছে এবং ঋণের ভারে জর্জরিত হয়ে আছেন, বিপদ একটার পর একটা আপনার পিছনে লেগেই আছে, আল্লাহর রহমতে এই তিনটি সহজ ওজিফার মাধ্যমে আপনার জীবনের সকল মুসিবত দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার সংসারে আল্লাহর নিয়ামত রাজির বর্ষণ হবে, আল্লাহর রহমত আপনার দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দীর্ঘদিন ধরে যারা মনের আশা পূরণের ওজিফা খুঁজছেন, ইনশাআল্লাহ এই ওজিফাখানা যদি আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে করতে পারেন, আল্লাহ আপনার নসিব খুলে দিবে, চট করে আপনার ভাগ্য খুলে যাবে, আপনার ঘরে আল্লাহর রহমতের আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, সহজ তিনটি ওজিফার মাঝে একটি ওজিফা হলো, আপনি যে ধরনের মুসিবতেই থাকেন, যত অভাব অনটন আপনার ঘরে থাকুক, আপনার যত বড় মনের মাকসাদই হোক না কেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আপনি যদি এই ওজিফাটি করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার মনের মাকসুদ হাসিল হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমতের মাধ্যমে আপনার মনের আশা পূরণ হবে। সুবহানাল্লাহ। সহজ তিনটি ওজিফার এক নাম্বার ওজিফা হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র নাম। আল্লাহর এই পবিত্র নামখানা আস-সামাদু। আস-সামাদু আল্লাহর এক পবিত্র নাম। এই নামটি আপনি পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন? প্রথমে আপনি সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাতবার দুরূদ শরীফ পাঠ করার পরে আস-সামাদু ইয়া আল্লাহ এই নামখানা পাঠ করবেন। এই নামখানা তেত্রিশ বার পড়বেন। প্রথমে সাতবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে আপনি আস-সামাদু ইয়া আল্লাহ আপনি তেত্রিশ বার পাঠ করবেন। পাঠ করার সময় আপনি মনে মনে আপনার মাকসাদের কথা খেয়াল রাখবেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, মনে রাখবেন আপনার মাকসাদ কিন্তু হালাল হতে হবে, বৈধ হতে হবে। আপনার মনের আশা যদি একশো একশো হালাল হয়, একশো একশো বৈধ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ রহমতের মাধ্যমে আপনার মনের আশাকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যাদের পরিবারে বিপদ আপদ একটার পরে একটা লেগে থাকে, এই আমল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
আপনি আমলখানা কিভাবে করবেন মনে রাখুন, প্রথমে সাতবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে আস-সামাদু ইয়া আল্লাহ এটা তেত্রিশ বার পাঠ করবেন, সাতবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। এবং আপনি যদি সম্ভব হয় যে কোনো একটি নামাজের পরে আমল করবেন, কারণ নামাজের পরে মহান রব্বুল আলামিন মানুষের দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দীর্ঘদিন ধরে যাদের কোনোভাবেই মনের আশা পূরণ হচ্ছে না, আপনি ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আল্লাহর একটি পবিত্র নাম, এই পবিত্র নামটি হলো আল্লাতীফ ইয়া আল্লাহ। আল্লাহর এই পবিত্র নামখানা ফজরের নামাজের পরে অথবা জোহরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আপনি আল্লাহর এই নামখানা তেত্রিশ বার পাঠ করবেন, আল্লাতীফ ইয়া আল্লাহ। তেত্রিশ বার পাঠ করার পরে আপনার মনের যে আশা আল্লাহর কাছে বলবেন, যেমন হে আল্লাহ আমার সন্তান নাই, তুমি আমাকে সন্তান দান করো। হে আল্লাহ আমার ঘর থেকে তুমি অভাব অনটন দূর করে দাও। হে আল্লাহ তুমি আমার অমুক মুসিবত দূর করে দাও। হে আল্লাহ তুমি আমার রোগগুলোকে ভালো করে দাও। সুবহানাল্লাহ। আপনি যখন এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, তারপরে আপনি আবার যে কোনো একটি সহিহ দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন। দুরূদখানা এগারো বার পাঠ করার পরে আপনার ওজিফা মুকাম্মাল হবে। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দুরূদ পড়তে কখনো কিপটামি করবেন না। নবীজির উপরে যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে, নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই বান্দার উপরে দশ বার দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পাঠ করে তার ঘরে কখনো অভাব দেখা দেয় না। যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহমতের চাদরে ঢেকে নেয়, তার বিপদগুলো দূর হয়ে যায়, রিজিকের অভাব দেখা দেয় না, তার মনের আশাগুলো একটির পর একটি পূরণ হতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিদিন দুরূদ পড়াকে নিজের একটি ভালো অভ্যাস বানিয়ে নেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এবার দুই তিন নাম্বার ওজিফা কারা শুনুন। আপনি যখন কোনো মুসিবতে পড়ে গেছেন অথবা আপনার অভাব দেখা দিয়েছে অথবা সুনির্দিষ্টভাবে আপনার কোনো মনের আশা পূরণ করা দরকার, আপনি যদি কঠিন কঠিন মুসিবত, কঠিন কঠিন আশা পূরণ করতে চান, এই তিন নম্বর ওজিফার মাধ্যমে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। এই ওজিফাটি শুনুন। প্রথমেই আপনি সাতবার ইস্তেগফার পাঠ করবেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফার সাতবার পাঠ করবেন। তারপরে আল্লাহর মহান রব্বুল আলামিনের একটি অনেক বড় ফজিলতের একটি গুণবাচক নাম ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি তেত্রিশ বার পাঠ করবেন। তারপর আপনার মনের মাকসাদ, মনের আশা, মনের অপূর্ণ ইচ্ছের কথা আল্লাহর কাছে বলবেন। তারপরে আপনি আবার ইস্তেগফার পাঠ করবেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার। ইনশাআল্লাহ আপনার সে মনের আশা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনা যদি আপনার কাছে উপকারী মনে হয়, সওয়াবের নিয়তে, অন্যের উপকারের নিয়তে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সকলের কাছে এতটুকু অনুরোধ রাখে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।